এই একটা স্ক্রু, এটা দিয়ে হচ্ছে আপনি ফিডডকটাকে ব্যালেন্স করবেন, কতটুকু আপে সামনের পার্ট, কতটুকু সামনের পার্ট আপে থাকবে, কতটুকু পিছনে থাকবে। ফিডডকটা যদি এরকম ঢালু থাকে, সমান না থাকে, এরকম ঢালু থাকে, তখন কি করবেন? তখন হচ্ছে এই স্ক্রুটা দিয়ে আপনি এটাকে অ্যাডজাস্ট করবেন। এখানে একটা স্ক্রু আছে, এই একটা স্ক্রু, আর হচ্ছে এই একটা স্ক্রু। এই দুইটা স্ক্রু দিয়ে আপনি সামনে এবং পিছনে আপ ডাউন করতে পারেন। যদি মনে করেন যে আপনার ফিডডকটা ফেব্রিক কম টানতেছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে এটাকে নেড়ে আপ ডাউন করে আপনি ফিডডকটা সেট আপ করতে পারেন। আমি আপনাদেরকে একটু আপ ডাউন করে দেখাচ্ছি। ফিডডকটা লাগিয়ে ফিডডকটা লাগিয়ে নিচ্ছি, তারপর আপনারা বুঝতে পারবেন। দেখুন আমার ফিডডকটা অনেকখানি নিচে, প্লেটের সমান সমান নাই, বাট প্লেটের থেকে অনেক নিচে। এত নিচে যদি থাকে সেই ক্ষেত্রে আপনার ফেব্রিকে তো টাচ করবে না। যদি ফেব্রিকে টাচ না করে তাহলে তো ফেব্রিক টানবে না। তো ফিডডকটা থাকবে বেসিক্যালি এই অবস্থাতে, এই অবস্থাতে রাখবো। তো এই অবস্থাতে রাখতে গেলে আপনি সামনের স্ক্রুটা দিয়ে এটাকে আমরা ব্যালেন্স করে দিচ্ছি। তো এখন যদি এই এই পার্টটা আপনারা ভালো করে খেয়াল করবেন, আমি যদি এই দুইটা স্ক্রু চেঞ্জ করি, এখানে দেখুন আমার এই পার্ট অনেক উপরে উঠে গেছে। হ্যাঁ, এই পার্টটা আমার অনেক উপরে উঠে গেছে, এই যে এই যে। তো যদি হালকা উপরে উঠাই দিতে হয়, এই সামনের পার্ট যদি মনে করেন যে ফেব্রিক কম টানে, কাপড় ভালো টানতেছে না, সেক্ষেত্রে এই পার্টটা আপনি একটু উপরে করবেন। সামনের পার্ট উপরে করা এবং পিছনের পার্ট নিচে করার সিস্টেমই হচ্ছে এই দুটো স্ক্রু, এই যে দুটো স্ক্রু। হ্যাঁ, এটা যদি আপনি লুজ দেন আর এটা যদি টাইট দেন তাহলে সামনের পার্ট উপরে উঠে যাবে, পিছনের পার্ট নিচে নেমে যাবে। এই দুটো স্ক্রুর সেট আপ আপনারা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন, এটা খুবই মানে ক্রিটিক্যাল স্ক্রু এবং খুবই প্রয়োজনীয় সেট আপ। এই সেট আপটা দিয়ে আপনার ফেব্রিক কম বেশি টানা, ফেব্রিকের শেয়ারিং ঠিক করা, যদি নিজের কাজ করেন, কেউ পাতলা কাজ করেন বা জ্যাকেটের কাজ করেন, সেই ক্ষেত্রে এই দুটো স্ক্রু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট লাগবে। তো কি কি করতে হবে, যদি আমরা সামনে পিছনে করতে হয় ফিডডকটা, সেক্ষেত্রে এই স্ক্রুটা লুজ দেবো, এটা টাইট দেবো, তাহলে সামনে চলে যাবে। আর যদি এটা আমরা টাইট দিই, এটা লুজ দিই, তাহলে পিছনের পার্টটা উপরে উঠে যাবে এবং সামনের পার্টটা নিচে নামে নেমে যাবে। এই দুইটা স্ক্রুর সেট আপ আপনারা মনে রাখবেন। আর ফিডডকের অন্য কোনো সমস্যা হয় না, এই জিনিসটাই হচ্ছে খুবই দরকারি একটা সেট আপ। তো ফিডডক ফাংশন নিয়ে আশা করি আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।